আমি তো ফিরহাদ হাকিম কি মন্তব্য করেছেন, that can be answered by Firhad Hakim.
জেলা আমাদের সভাধিপতি, অর্থাৎ জেলা পরিষদের সভাধিপতি is very important post. ও ওখানে থাকা মানে কোর কমিটিতে অটোমেটিক ওটা ইনভাইটিং মেম্বার।
কাজল শেখ নিয়ে ফিরহাদ হাকিম কি মন্তব্য করেছেন তার উত্তর ফিরহাদ হাকিম দেবেন। বীরভূমে তৃণমূল কংগ্রেসের কোর কমিটির মিটিংয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বললেন কোর কমিটির সদস্য তথা রাজ্য বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়। দিন কয়েক আগেই কালীঘাটে বীরভূম জেলার তৃণমূল কংগ্রেসের সংগঠন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক হয়। ন জনের কোর কমিটি থেকে কাজল শেখ সহ চারজনকে কোর কমিটি থেকে বাদ দেওয়া হয়। তারপরেই বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট ভাইরাল হয়। সেই ভাইরাল পোস্টে লেখা হয়েছে, কাজল শেখকে কোর কমিটিতে ফেরালো ফিরহাদ হাকিম। আজ বীরভূমের রামপুরহাটে কোর কমিটির মিটিংয়ের পর সাংবাদিকদের বৈঠকে আশিস বন্দ্যোপাধ্যায়ের কাছে প্রশ্ন করা হয়। সেই উত্তরে আশিস বন্দ্যোপাধ্যায় বলেন, কাজল শেখ নিয়ে ফিরহাদ হাকিম কি মন্তব্য করেছেন তার উত্তর ফিরহাদ হাকিম দেবেন। আজ মঙ্গলবার বীরভূমে প্রথম জেলার কোর কমিটির বৈঠক হলো রামপুরহাটে। আজ দুপুরে রামপুরহাটে তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে কোর কমিটির এই বৈঠক হয়। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের ডেপুটি স্পিকার তথা রামপুরহাটের বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায়, রাজ্যের ক্ষুদ্র ও মাঝারি বস্ত্র বিপণন মন্ত্রী তথা বোলপুরের বিধায়ক চন্দ্রনাথ সিনহা, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ, বোলপুরের সুদীপ্ত ঘোষ এবং সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী। অনুব্রত মণ্ডল গরু পাচার মামলায় তিহার জেলে বন্দী, তার অনুপস্থিতিতে বীরভূমে ন জনের কোর কমিটি গঠন করা হয়। দিন কয়েক আগেই বীরভূমের জেলা নিয়ে কালীঘাটে বৈঠক করেন মমতা বন্দ্যোপাধ্যায়। জেলার সংগঠন পরিচালনা করার জন্য ন জনের কোর কমিটি ছোট করে পাঁচ জনের কোর কমিটি গঠন করে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। কোর কমিটি থেকে বাদ যান কাজল শেখও। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের গড়ে দেওয়া পাঁচ জনের কোর কমিটির আজ প্রথম বৈঠক হলো রামপুরহাটে। Bureau report, Rampurhat T V.
Sir, একটা সোশ্যাল মিডিয়া খুব ঘুরছে, আপনাদের কোর কমিটি পাঁচজন, পাঁচজন কোর কমিটি, সেখানে ববি হাকিম বলেছে যে কোর কমিটির মধ্যে কাজল আছে, জেলা পরিষদের সভাপতি হিসেবে কোর কমিটির মধ্যে আছে, এবং দেখা যাচ্ছে যে সোশ্যাল মিডিয়া সেটা ঘুরছে, এটা কতটা মানে কোর কমিটি কি কাজল শেখ কি আছেন?
একটা বিষয় হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় মিটিংয়ে যে পাঁচ কমিটি বলে দিয়েছেন সেটাও যেমন আছে, তেমনি যখন প্রয়োজন হবে, যেখানে প্রয়োজন, যেমন ধরুন আপনাদের বলি যে আমাদের যেমন রামপুরহাট সাব ডিভিশনের আজকে সভাপতিদের নিয়ে মিটিং হয়েছে, এমএলএদের নিয়ে মিটিং হয়েছে, তেমনি করেই সিউড়িতে বা মিটিং হচ্ছে, সিউড়িতেও মিটিং হচ্ছে এবং সিউড়িতেও মিটিং হবে, তেমনি বোলপুরেও মিটিং হবে। সেখানে আপনি আপনাদের সাংবাদিককে পাঠাবেন, সেখানে কাজল শেখ।
কিন্তু ফিরহাদ হাকিম বলছে যে কাজল কোর কমিটিতে আছে, এটা কি বলতে পারে ফিরহাদ হাকিম? সেখানে
এই এই প্রশ্নের উত্তরটা তো আমরা দিতে পারবো না না এই প্রশ্নটা এটা আমি কি করে জানবো?
এটা সোশ্যাল মিডিয়ার সোশ্যাল মিডিয়া যেটা ঘুরছে সেটা কি ফেক?
এটা আমি আমরা কি করে আপনার আপনার এই প্রশ্নটা উত্তরটা আমি তো সোশ্যাল মিডিয়ায় কিছু দেখিনি, সে সম্পর্কে আমার কনসার্নও নয়।
তাহলে সেটা ঠিক না।
হ্যাঁ, এটা আপনি বলছেন কেন? আমি তো ফিরহাদ হাকিম কি মন্তব্য করেছেন that can be answered by Firhad Hakim.
চলো।
সেদিনকে মিটিং চলাকালীন উঠে যাচ্ছিল এরকম একটা খবর।
না, কোনো মিটিং আমি ছিলাম পুরো মিটিং এ। কাজল খুব ডিসিপ্লিন সোলজার আমাদের পার্টির, কেউ কোনো উঠে যায়নি, কেউ করেনি, এগুলো সব বাইরের রটনা হচ্ছে। কাজল জেলা আমাদের সভাধিপতি, অর্থাৎ জেলা পরিষদের সভাধিপতি ভেরি ইম্পর্টেন্ট পোস্ট।
হুম।
ও ওখানে থাকা মানে কোর কমিটিতে অটোমেটিক ওটা ইনভাইটিং মেম্বার। আর সেকেন্ডলি যেটা হচ্ছে যে ওকে তো নান, আমরা এখন কনস্টিটিউয়েন্সি ভাগ করে দিচ্ছি সবাইকে, মানে টু the point. তারপরে সেগুলো আমি যখন যাব আমাকে বসে সেগুলো রিপোর্টিং দিতে হবে, আমি সেটা সিএম কে পাঠাবো, মানে মমতা দিকে পাঠাবো। সেখানে কাজলকে একদম স্পেসিফিক্যালি নানুর এবং কেতুগ্রাম দেখতে বলে, যেরকম চাঁদুকে বোলপুর দেখা দেখতে বলে, আশিস দাকে যেরকম রামপুরহাট হাসান যেটা বললাম দেখতে পারে, প্রত্যেককে আমি ভাগ করে করে দিয়েছি এটা মুখ্যমন্ত্রীর অ্যাপ্রুভাল নিয়ে।
আহ,